নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সাংসারিক জীবনটাকে অনেকটা সুন্দর করে দেবে। যে কাজ করতে অনেকটা সময় লাগে সেটা কিছু সময়ের মধ্যে করে ফেলতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা চামচ। তো এই ধরনের চামচ সাধারণত আমরা যখন আইসক্রিম খাই তার মধ্যে পাওয়া যায়। এবার আইসক্রিম খেয়ে চামচগুলো ফেলে দিই, কোনো কাজে কিন্তু আমরা লাগাই না। সেই কাঠের চামচটা দিয়েই আজ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা টিপসটা দেখার সঙ্গে ভাবতে বাধ্য হবে যে এরকম টিপস কেন আমরা আগে দেখলাম না। তো এই টিপসটা করার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে আছে নেল রিমুভার, তুলো আর একটা গার্ডার আছে। এবার কি করব, এই কাঠের চামচের মাথার দিকটাকে তুলো দিয়ে এইভাবে একটু আটকে দেব। এটা তো এইভাবে শুধু থাকবে না, তার জন্যই কিন্তু গার্ডারটার প্রয়োজন। এবার গার্ডারটা দিয়ে আমি খুব ভালো করে এখানে আটকে দিচ্ছি যাতে তুলোটা আমার বেরিয়ে না আসে। তো বন্ধুরা, আজকের এই টিপসটা তোমরা যদি একটু ভালো করে দেখো, অনেক বড় বিপদের হাত থেকেও তোমরা কিন্তু রেহাই পেয়ে যাবে। তো দেখো, এবার এই যে নেল রিমুভার, সেই নেল রিমুভারটা কিছুটা তুলোর মধ্যে আমি সামনের দিক পেছনের দিক এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এটা কি কাজে লাগাবো আর কোথায় লাগাবো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এইভাবে আমরা কি করব, এই যে নেল রিমুভার দিয়ে নিলাম তুলোর মধ্যে, আর যেহেতু এটা কাঠের তার জন্য এটা চলে এসছে একেবারে সুইচ বোর্ডের কাছে। তো বন্ধুরা, এই ধরনের হোয়াইট কালারের যে সুইচ বোর্ডগুলো থাকে দেখবে কিছু দিনের মধ্যে ধুলো ময়লা নোংরা তেলচিট পড়ে অনেকটা নোংরা হয়ে যায়। তো সেই নোংরা সুইচ বোর্ড দেখতে কিন্তু যদি হোয়াইট কালার হয় দেখতে খুবই বাজে লাগে। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারাও না ভীষণভাবে তাদের কারুকার্য সব এই হোয়াইট কালারের মধ্যে এসেই করতে শুরু করে, তখন ভীষণ বাজে লাগে। তো সেইটা কিভাবে আমরা রিমুভ করব সেই নোংরাগুলোকে, কাঠের মধ্যে তুলো জড়িয়ে এইভাবে একটা টুল তৈরি করে নিয়েছি। সেই টুলটা দিয়েই কিন্তু এইভাবে ঘষে নিচ্ছি। ঘষলেই কিন্তু যে কালো কালো দাগগুলো ছিল, নোংরা ছোপ ছোপ দাগ ছিল, সব দাগ কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। আর যেহেতু এটা কাঠের চামচ, এই জন্য এখানে যেহেতু এটা কারেন্টের কাজ, এখানে যদি জল দিয়ে কাজ করি তাহলে কিন্তু একটা ভয় থেকে যায়। তো এই কাজটা আমরা কাঠের একটা টুল বানিয়ে নিয়েছি, এখানে কিন্তু কারেন্ট ধরারও কোনো ভয় থাকবে না। এইভাবে সুইচ বোর্ড পরিষ্কার করতে গেলে অন্য কোনোভাবে কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না, মনের মধ্যে অনেকটা ভয় কাজ করে যে আমাদের কারেন্টে না ধরে। তো সেই সমস্ত ভয়ও পেতে হবে না, যেহেতু চামচটা কাঠের, কাঠের চামচে কিন্তু কারেন্ট কখনোই ধরবে না। সুইচ বোর্ডগুলো এইভাবে একটু ঘষে পরিষ্কার করে নিলাম। এইবার তোমরা দেখতেই পারছো কতটা পরিষ্কার হয়েছে। আর এই উপরের দিকটা কিন্তু নোংরা একদম পুরুপ হয়ে যায়। তো দেখতেই পারছো আমার এই চামচটার অবস্থা কি হয়ে গেছে। এইবার একটা শুকনো কাপড় নেব, শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়িতে যে কালারের সুইচ বোর্ড থাকুক না কেন, ভীষণ নোংরা হয় সুইচ বোর্ডগুলোর দিকে আমরা কেউই নজর দিই না। তো মাঝে মধ্যে করে এইভাবে একটু সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিলে দেখতে অনেকটা সুন্দরও লাগবে আর কোনো খারাপ লাগবে না, তোমাদের অনেকটাই উপকার হবে আজকের এই টিপসটা যদি সম্পূর্ণটাই তোমরা ফলো করো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আজকাল আমরা সবাই দেখবে জামা কাপড়ে একেবারে টিপটাপ হয়ে থাকতে পছন্দ করি, মানে জামা কাপড় একদম আয়রন হবে, গোছানো হবে, সেরকম জামা কাপড় পরতে সবাই পছন্দ করে। তার জন্য আমরা কি করি, এই আয়রনের সাহায্যে আমাদের জামা কাপড়গুলো খুব সুন্দর করে আয়রন করে নিই। আয়রন যখন করা হয়ে যায়, এই প্রেসটাকে আমরা কি করি, যে কোনো এক জায়গায় কিন্তু আমরা এইভাবে করে ফেলে রেখে দিই। এইভাবে ফেলে রেখে দিলে আয়রনটা যেহেতু গরম থাকে, এবার এর তারগুলো কিন্তু এর মধ্যেই চারিদিকে জড়ানো থাকে, এর ফলে তারগুলো কিন্তু পুড়ে নষ্ট হওয়ার একটা ভয় কিন্তু থেকে যায়। তো বন্ধুরা, আমরা যখন জামা কাপড় ইস্ত্রি করব, করার পর এইভাবে আয়রনটাকে যখন রেখে দেবো একটা সাইডে রাখার পর, এর এই যে লম্বা যে তারটা, সেই তারটা লম্বা হওয়ার কারণে আমাদের অনেকটা সুবিধা হয়, কিন্তু এটাকে গুছিয়ে রাখতে একটু সমস্যার মধ্যে পড়তে হয়। তো সমস্যার মধ্যে না পড়ে বন্ধুরা, এইভাবে হাতের মধ্যে একটু তোমরা যদি গুছিয়ে নাও, গুছিয়ে তারপর এই যে লম্বা তার, সেই লম্বা তারটাকে একটু সুন্দর করে বেশ গুছিয়ে রেখে তারপর আমাদের মেয়েদের সবার কাছে আমাদের চুলে বাঁধা যে গার্ডারগুলো আছে, সেই গার্ডারগুলো দিয়ে বেশ সুন্দর করে যদি এইটাকে ঘুরিয়ে আটকে বেঁধে দাও, তাহলে কিন্তু এই তারগুলো আর এলোমেলোভাবে থাকবে না, খুব সুন্দরভাবে এক জায়গায় গোছানো থাকবে। আর তারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ারও কোনো সমস্যা থাকবে না। আর তার যদি এইভাবে ছড়ানো থাকে তাহলে কিন্তু রাতের দিকে ইঁদুরেও কেটে দিতে পারে। ইঁদুরের সমস্যা কিন্তু এই তারের সঙ্গে ভীষণ, কারণ ইঁদুর এই তারগুলোকে পছন্দ করে কাটতে। তো কেটে দিলে তখন অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে, আবার টাকা পয়সা খরচা করে তারটা ঠিক করাতে নিয়ে যেতে হবে। তো যখনই তোমরা জামা কাপড় ইস্ত্রি করছো, করার পর এই যে ইস্ত্রিটাকে একটু গুছিয়ে রাখবে পাশে তার তারগুলোকে, তাহলে আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, তারগুলো নষ্টও হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। সাবানের ব্যবহার আমরা সাধারণত করি কখন? স্নান করার সময়, কিন্তু আজ একেবারে নতুন কাজ করব এই সাবানের সঙ্গে। সাবান দিয়ে আমরা কি কাজ করব দেখো বন্ধুরা, যেটা তোমাদের অনেকটা কিন্তু কাজে আসবে আজকের এই টিপস ফলো করলে। তো দেখো, নিয়ে নিয়েছি কিছুটা লবঙ্গ। এবার সাবানের মধ্যে লবঙ্গ কিন্তু ঢুকিয়ে দেব। দেখবে আমাদের যখন আবহাওয়া চেঞ্জ হয়, অনেকটা বাড়িতে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। যখন বর্ষার দিন থাকে, সেই বর্ষার দিনেও বাড়ির আশেপাশে দেখবে যখন আমরা আলমারিতে জামা কাপড় রাখি তখনও একটা বাজে গন্ধ আসতে শুরু করে। এবার আমাদের আলমারিতে যখন একটা বাজে গন্ধ আসে তখন আমরা কি করি, অনেকটা সময় ওর মধ্যে ন্যাপথলিন দেওয়ার চেষ্টা করি।
তো বন্ধুরা, সেই ন্যাপথলিন দিলে জামা কাপড়ে অনেক সময় দাগ হয়ে যায়, বাজে একটা গন্ধ হয়ে যায়। তো সেই জামা কাপড় আলমারির মধ্যে যেখানে গোছানো গোছানো থাকে ঠিক সেই জায়গাটায় তোমরা এরকম সাবানের মধ্যে লবঙ্গ যদি এইভাবে পুঁতে দিতে পারো, লবঙ্গ পুঁতে তোমরা এভাবে জামা কাপড়ের যেখানে গুছিয়ে রাখছো, বাজে দুর্গন্ধ হচ্ছে, অনেকদিন বাদে বাদে আলমারিটা খুললে, ঠিক সেই জায়গায় তোমরা এই সাবানটাকে কিন্তু রেখে দিতে পারো। যে কোনো একটা কর্নারে হোক, একদম মাঝখানের দিকে হোক, যেখানে ইচ্ছা তোমরা রাখবে। রাখলে আলমারি থেকে যে বাজে গন্ধটা বেরোয় সেই বাজে গন্ধ কিন্তু আর আসবে না। সাবানের থেকে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরোতে থাকবে, কারণ এর মধ্যে যেহেতু লবঙ্গ দেওয়া আছে, লবঙ্গ আর সাবানের দুটো গন্ধ একসঙ্গে মিলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ সৃষ্টি করবে। আর আলমারি থেকে বাজে কোনো ভেজা ভেজা গন্ধও থাকবে না। আলমারি যখন অনেক দিন বন্ধ থাকে দেখবে হঠাৎ করে আমরা নতুন জামা কাপড় বের করে যখন পরি, জামা কাপড় থেকেও খুব বাজে একটা গন্ধ আসে। সেই সমস্ত সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বাজার থেকে আমরা যখন কিছু কিনি তখন দেখবে আমাদের এইভাবে পলিথিন বাড়ি নিয়ে চলে আসতে হয়। এইগুলিকে যেখানেই রাখি সেই জায়গাটায় নোংরা দেখতে লাগে। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, যার ফলে তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে সেই টিপসটা, এবং এই পলিথিনগুলোর যে সমস্যার মধ্যে পড়ছো নিয়ে সেই সমস্যা থেকে অনেকটা রেহাই পাবে। প্রতিদিন কি কাজ করবে, এই যে পলিথিনগুলো, এই পলিথিনগুলো যখনই বাড়িতে আসছে তখন তোমরা কিন্তু একটা সপ্তাহ ধরে তোমরা একটা যে কোনো একটা বড় প্লাস্টিকের মধ্যে রাখতে পারো। দেখো বন্ধুরা, এই কাজ যদি প্রতিদিন করতে বসো তখন কিন্তু অনেকটা সময় নষ্ট হবে। এই জন্য বলছি একটা বড় প্লাস্টিকের মধ্যে এইগুলোকে গুছিয়ে রাখবে, এই পলিথিনগুলোকে গুছিয়ে সপ্তাহের যে কোনো একটা দিন বসবে এইভাবে ভাঁজ করতে। তো ভাঁজটা কিভাবে করছি দেখো, এইভাবে পলিথিনগুলোকে একটু লম্বা করে নেবে। দেখো বন্ধুরা, এইভাবে যদি গুটিয়ে রাখো তাহলে সেই জায়গাটা দেখতে অনেকটাই খারাপ লাগে। তো গুটিয়ে না রেখে তোমরা কিন্তু খুব সুন্দর করে ভাঁজ করতে পারো। ভাঁজ করে নিলে অনেকটা জায়গা কম লাগবে, দেখতে সুন্দর লাগবে, আর কিভাবে গুছিয়ে রাখছো তোমাদের কিভাবে কাজে আসবে সবটাই। তো দেখো বন্ধুরা, এইভাবে ভাঁজ করে লম্বা একটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এইভাবে আবার দুটো ভাঁজ দেবো। ভাঁজ দিয়ে এরকম চৌকো একটা প্লাস্টিকের ব্যাগ মতো হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি প্রত্যেকটা ব্যাগকে গুছিয়ে গুছিয়ে একের পর এক এখানে রাখছি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার এখানে যতগুলো প্লাস্টিক ছিল, মানে পলিথিনগুলো ছিল, আমি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে এবার আমরা কি করব, দেখবে বাড়িতে অনেক জিনিসপত্র এরকম বাড়িতে থাকে, তার ছোট ছোট কৌটা থাকে, সেই কৌটার মধ্যে এই পলিথিন ব্যাগগুলোকে গুছিয়ে যদি তোমরা রাখতে পারো, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী ধরনের ব্যাগ। এই ধরনের যে ছোট ছোট যে কৌটাগুলো হয়, এই ধরনের কৌটা এর মধ্যে রাখলে দেখবে অনেকটা জায়গা তো কম লাগছে। আর আরও দেখো, এই ধরনের যে অনলাইন থেকে যখন আমরা শপিং করি, শপিং করলে এই ধরনের বড় বড় মানে এই যে ছোট ছোট যে কৌটাগুলো আসে, এর মধ্যেও কিন্তু প্লাস্টিক এই পলিথিনগুলো মানে তোমরা গুছিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের জায়গাও কম লাগবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, এইভাবে ভাঁজ করে এই যে ছোট্ট একটা কৌটা আছে এর মধ্যে আমি এইভাবে করে রেখে দিচ্ছি। এইভাবে রাখলে দেখতেই পাচ্ছিলে এখানে কতগুলো প্লাস্টিক ছিল, প্রত্যেকটা কিন্তু ভাঁজ করে এখানে গুছিয়ে নিয়েছি। এখানে আরও অনেকটা প্লাস্টিক কিন্তু রাখার জায়গাও আছে। এইবার এটাকে যদি ভাঁজ করে একটা জায়গায় রেখে দাও, সেই জায়গাটা দেখতেও সুন্দর লাগবে। আর যখন তোমাদের প্রয়োজন হবে এখান থেকে একটা করে এই পলিথিন বের করে নেবে, বের করে তোমাদের কাজে লাগিয়ে নেবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, ঠান্ডার সময় আমরা কিন্তু সবাই ভেজলিন ব্যবহার করি। এবার এই যে ভেজলিন ব্যবহার করি কেন, আমাদের হাতের মানে স্কিনের ময়েশ্চার কিন্তু নষ্ট হয়ে যায়, তখন ময়েশ্চার ফেরানোর জন্য ভেজলিন লাগায়। আর আমরা কিন্তু পারফিউমও ইউজ করতে সবাই খুব পছন্দ করি। এবার আমরা যখন পারফিউম লাগাই, লাগানোর কিছুক্ষণের মধ্যে সেই জায়গা থেকে পারফিউম কিন্তু উড়ে যায়। লং লাস্টিং করার জন্য পারফিউম লাগিয়ে তারপর আমরা কিন্তু একটা কাজ করতে পারি, এই যে ভেজলিন, সেই ভেজলিন যেখানে পারফিউম লাগাচ্ছি সেইখানে ভেজলিনটা ঘষে দিলে দেখবে দীর্ঘ সময় কিন্তু পারফিউমের এই যে একটা খুব সুন্দর যে সুগন্ধ সেগুলো উড়ে যাচ্ছে না, ওখানে থাকছে। এবার যেখানে তোমরা পারফিউম লাগাচ্ছ ঠিক সেইখানে কিন্তু ভেজলিনটা লাগিয়ে দিতে হবে। এইবার কি হয়, অনেক সময় যদি হাতের ওই যে জায়গাটা আমরা পারফিউম লাগিয়ে ভেজলিনটা লাগালাম সেই জায়গাটা অনেক সময় ঘষা লাগে, সেই ভেজলিনগুলো উঠে যায়। তাই আমরা তখন কি করব। তখন কিন্তু আর গন্ধ খুব একটা ভালো থাকে না, হাতটা যদি ঘষায় লেগে যায়, জল লেগে যায়, তখন থাকে না। এই জন্য ভেজলিন আমরা কি করছি, আমরা যখন ব্যবহার করছি তো ভেজলিন পারফিউম দিয়ে ভেজলিন লাগলে উড়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে, তার জন্য আমরা ভেজলিনের মধ্যেই কিন্তু পারফিউম স্প্রে করে রেখে দেব। এবার কি হবে, এবার এই যে ভেজলিনটা আমরা যখনই ব্যবহার করছি, মানে আমাদের যখন প্রয়োজন হচ্ছে, আমরা কিন্তু এই ভেজলিনটা যখন ব্যবহার করব তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোতে শুরু করবে। এবার কাপড়ে ভেজলিন লাগাতে পারবো না, কারণ কাপড়ে যদি ভেজলিন লাগাই সেক্ষেত্রে সেটা করাও যায় না, কাপড়ে লাগালে অন্য কথা, কিন্তু যখন আমরা স্কিনে ব্যবহার করব তখন সেই পারফিউম ব্যবহার না করে পারফিউম লাগানো ভেজলিনটা আমাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, কাপড়ে ভেজলিন লাগালে তো ঘ্রাণ হবে না, কিন্তু স্কিনের যে কোনো জায়গায় আমরা যখন এই ভেজলিনটা লাগাবো খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোতে থাকবে। এই ট্রিকটা তোমরা আশা করছি সবাই ইউজ করবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।